বাংলাদেশিদের স্বপ্নের রাজ্য ফ্রান্স, আর ফ্রান্সে যেতে পারলেই যেন বাংলাদেশিদের স্বপ্ন পূরণ। বর্তমানে হাজার হাজার বাংলাদেশি রয়েছেন ইউরোপীয় দেশ ফ্রান্সেই। সেখানেই কঠোর পরিশ্রম করে টাকা উপার্জন করে দেশে টাকা পাঠাচ্ছেন এবং তাদের স্বপ্ন পূরণ করছেন। সুপ্রিয় দর্শক, আজকে আপনাদেরকেই জানাবো আপনাদের স্বপ্নের দেশ ইউরোপীয় দেশ ফ্রান্সের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। তাহলে চলুন আমরা পুরো ডিটেলসে জেনে নেই। ফ্রান্সের মুদ্রাকে বলা হয় ইউরো, আর বর্তমান রেট অনুযায়ী ফ্রান্সের ১ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১২৯ টাকা ৭৫ পয়সা। যে কোনো সময় যে কোনো দেশের মুদ্রার মান পরিবর্তন হতে পারে। এবার জেনে নেওয়া যাক ফ্রান্সের ৫০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফ্রান্সের ৫০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ৬,৪৮৭ টাকা ৫০ পয়সা। এবার জেনে নেওয়া যাক ফ্রান্সের ১০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফ্রান্সের ১০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১২,৯৭৫ টাকা ০০ পয়সা। এবার জেনে নেওয়া যাক ফ্রান্সের ৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফ্রান্সের ৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ৬৪,৮৭৫ টাকা ০০ পয়সা। টাকা রেট পরিবর্তনশীল। এবার জেনে নেওয়া যাক ফ্রান্সের ১,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফ্রান্সের ১,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১,২৯,৭৫০ টাকা ০০ পয়সা। এবার জেনে নেওয়া যাক ফ্রান্সের ১,৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফ্রান্সের ১,৫০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ১,৯৪,৬২৫ টাকা ০০ পয়সা। এবার জেনে নেওয়া যাক ফ্রান্সের ৩,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় কত টাকা। ফ্রান্সের ৩,০০০ ইউরো সমান বাংলাদেশি টাকায় ৩,৮৯,২৫০ টাকা ০০ পয়সা। সুপ্রিয় বন্ধুরা, আজকে আমরা জেনে গেলাম ফ্রান্সের ইউরোর সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আপনারা বর্তমানে কোন দেশ থেকে এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনারা যদি বিশ্বের বিভিন্ন দেশের মুদ্রার সাথে বাংলাদেশি টাকার এক্সচেঞ্জ রেট সম্পর্কে জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।